অফারে দিয়ে দিলাম যান, একবারে ফিক্স ৬০০০ টাকা, ৬০০০।
বলেন। ৬০০০,
এই যে এটা দেখেন, উপরে নর্মাল, নিচে ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো মেকারের কোনো টাচ করে নাই। অফার দেওয়া যায় এটা ১০,০০০, ১০,০০০ যান, ১০,০০০ দিয়ে দিলাম।
১০,০০০, ঠিক আছে। Lg ভিতরে দেখা।
20 50 Lg নন পোস্ট দেখেন,
ওকে ওকে আছে তো নাকি?
ওকে 100% ওকে। এই যে আরেকটা দেখেন, এই যে সেই অফার,
অফারের ফ্রিজ ভাই সবসময় পাওয়া যায় না।
অফারের ফ্রিজ না। আমাদের লোকেশন হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথেই ফাতেমা এন্টারপ্রাইজ। এই যে উপরে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের নিচেই ফাতেমা এন্টারপ্রাইজ। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি। নাইম ভাই, আমরা এখান থেকেই প্রথমে ফ্রিজটা দেখাই। অফারের ফ্রিজ আছে ৬,০০০, ৭,০০০।
৬,০০০, ৭,০০০,
জি, ৬,০০০, ৭,০০০। এখান থেকে প্রথমে ফ্রিজ দেখাই, তারপরে অফার আছে, একটা বাইরে আছে, একটা ভিতরে আছে। এই যে দেখেন, আপনার হলো Walton 14 সিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনও কোনো মেকারের হাত পড়ে নাই, ফ্রেশ।
১৪ সিটি ভিতরে দেখান। আচ্ছা ফ্রেশ আছে তো?
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হলো ১৭,০০০ টাকা প্রাইস। আর নাইম ভাইয়ের ভিডিও দেখে যে আসবে ১৫,০০০ টাকা ফিক্সড, 15 ফিক্সড না, ১৫,০০০ টাকা ফিক্সড।
১৫ ভাই আর কিছু করা যায় না? আর ৫০০ টাকা করে দেন।
আর আরও ৫০০ টাকা কমাই দিলাম, ১৪,৫০০।
১৪,৫০০
এই যে এটা দেখেন, আপনার হলো
জেনারেল।
জেনারেল
আচ্ছা ভিতরের কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস করা। আর এটা আপনার কন্ডিশন একবারে ফ্রেশ, ঠান্ডা অনেক ভালো আসে।
ঠান্ডা কেমন আসে? আচ্ছা কত এটা?
এটা হলো ১০ ফিফটি, এটার মার্কেট প্রাইস, এটা অফারে দিয়ে দিলাম যান, একবারে ফিক্স ৬,০০০ টাকা, ৬,০০০।
তো অফারে দিয়ে দেন ভাই। বলেন। ৬,০০০, ৬,০০০ টাকা। একটু খুলেন ভাই, আবার দেখাই দিই। জেনারেল কোম্পানি ওকে আছে তো নাকি?
জি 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 ভাই, আরেকটা কথা বলি, যে সর্বপ্রথম ফোন দিবে তার জন্য অফারের দুইটা মাল থাকবে।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।
আবার মনে করেন যে অনেকদিন পরে ফোন দিয়ে ভাই মালটা রাখেন নাই কি ইয়া করেন নাই, তখন বলবেন যে এটা চিটারি, তা না ভাই, যে সর্বপ্রথম ফোন দিবে তার জন্য নাইম ভাইয়ের ভিডিও দেখে তার জন্য অফারের দুইটা ফ্রিজ আছে তার।
৬,০০০ টাকা।
জি, ৬,০০০ টাকা।
আচ্ছা এরপরে
এরপরে এই যে সিঙ্গার গ্লাস ডোর, এই যে ভিতরে দেখেন, জি অনেক ভালো।
ভিতরে কন্ডিশন মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। ওকে ভাই, গ্যাস কম্প্রেসার কিরকম অবস্থায় আছে?
জি আজকে নিয়ে এসেছি, এটা ওয়াশ করি না, ওয়াশ করে ইয়ে করবো নি।
ঠান্ডা কেমন আসে?
হ্যাঁ, ঠান্ডা অনেক ভালো আসে।
আচ্ছা কমে দিয়ে দেন ভাই।
এটা হলো আপনার ১৫,০০০ টাকা, ১৩,০০০ টাকা দিয়ে দিলাম যান।
তারপরে ভাই ১৩,০০০,
হ্যাঁ, আরও ৫০০ টাকা কম দিয়ে দিলাম, ১২,৫০০।
১২,৫০০। আচ্ছা
এই যে দেখবেন একবারে নতুন ইনটেক, দেখেন কাগজপাতি সব আছে, এখনও ইউজ হয় নাই, সব কাগজপাতি প্যাকেট ট্যাকেট একবারে একদিনও ইউজ হয় নাই, না একদিনও ব্যবহার হয় নাই।
আচ্ছা এই ফ্রিজটা কাগজ সহকারে পেয়ে যাবো, একদিনও ব্যবহার হইতে হয় না,
দেখেন এটার মার্কেট প্রাইস প্রায় ৩৩,০০০ টাকা।
একদম নতুন। এটা কয় লিটার?
এটা হলো ১৭৬ লিটার, ১৩৩।
মার্কেটে নতুন কত দাম আছে? আপনি কত দিবেন বলেন?
আমি দিয়ে দিচ্ছি হলো আপনার হলো ২৬,০০০ টাকা।
সুমন ভাই, মামুন সুমন ভাই
জি, ফিস ২৪,০০০ টাকা দিয়ে দিলাম, ২৪।
২৪, কাগজপত্র সব কিছু আছে, একদিন ব্যবহার করে নাই, ২৪,০০০ টাকা।
সব কিছু আছে, একদিনও ইউজ করে নাই উনি, না উনি একদিনও ব্যবহার করে নাই, কার্টুন টাটুন সব আছে, এইটি ফিক্সড।
এটা কি ফিক্সড? আচ্ছা
এই যে দেখেন
20 সিফটি না?
না, 22 সিফটি ফ্রিজ, একবারে অনেক বড় ফ্রিজ।
22 সিফটি। ওকে, অনেক ভালো কন্ডিশন আছে, অনেক বড় ফ্রিজ।
জি জি,
ঠান্ডা কেমন ভাই?
এটা ঠান্ডা অনেক ভালো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। ঠান্ডা কেমন থাকবে এটা তো বুঝেনি, মেকারের কোনো টাচ পড়ে নাই।
এটা
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছে 25,000, 25,000 না 21,000 টাকা ফিক্সড, 21 ফিক্সড।
21 পিস, 20 করে দেন।
যান 20 করে দিলাম, কোনো দামাদামি করবেন না, 20।
20
হ্যাঁ, আরেকটা আছে দেখেন, my life glass fridge.
glass fridge না? আচ্ছা, ভিতরে একটু কন্ডিশনটা নর্মাল আছে, কিন্তু ঠান্ডা কিরকম আছে?
জি জি, ঠান্ডা অনেক সুন্দর,
আচ্ছা, পরিষ্কার করলে কি মোটামুটি?
পরিষ্কার করা হবে, ওয়াশ করা হবে।
আচ্ছা বলে দেন, এটা একটু কমে ছেড়ে দেন
জি, এটা দিয়ে দিচ্ছি আপনার হলো 17,000 টাকা, 17 না 15,000 টাকা ফিক্সড।
বা একটু করে দেন,
ভাই আর হচ্ছে না তো, যান 14.5 দিয়ে দিলাম, যান।
একটু করে দিলে ভালো হইব। 14 দিয়ে দেন, 14.5।
না ভাই 14.5, 14.5।
ঠিক আছে।
এই যে আরেকটা দেখেন, টানস্টিক।
ট্রান্সটেক।
জি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ, ডয়ের মায়ের সব আছে।
ঠান্ডা টান্ডা চেক করছেন তো না?
হ্যাঁ, সব চেক করছি, 100% ওকে। এটা দিয়ে দিচ্ছে 14,000 টাকা, 12,000 টাকা ফিক্সড।
তারপরে ভাই লাস্ট করে দেন
আরও 1,000 টাকা কমাই দিলাম, 11,000 টাকা ফিক্সড, 11।
11। মামুন ভাই, এবার কি দেখাবেন?
এই যে ফ্রিজ দেখাবো ভাই, বাইরে তো কারেন্ট নাই আজকে সারাদিন, ভিডিও করতে আসছি, একটু অন্ধকার দেখাই যাবে ভাই।
আচ্ছা
এই যে ভিতরে দেখেন,
ওকে, ভিতরে কন্ডিশন দেখে নেন।
জি অনেক ভালো কন্ডিশন। আপনার এটা হলো গ্লাস ডোর, ভীষণ ভীষণ গ্লাস ডোর।
পিছনে গ্লাস ডোর। কত বলেন?
আপনার এটা প্রাইস চাচ্ছি 16,000 টাকা, এটাও অফারে দিয়ে দিব।
লাস্ট কত ভাই? কত বলেন
আপনি কত চান ভাই নাইম ভাই, কত চান?
ভাই? আমি 13 চাইছিলাম,
13 না 12 দিয়ে দিব, 12 না 11 দিয়ে দিব, যান 11।
11। আচ্ছা,
হয়েছে, খুশি হয়েছেন আপনার এই কাস্টমারের উপলক্ষে।
ইনশাআল্লাহ ভিউয়ার্সরা খুশি হবে।
এই যে এটা দেখেন, উপরে নর্মাল, নিচে ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো মেকারের কোনো টাচ করে নাই, কন্ডিশন অনেক ভালো, ঠান্ডা অনেক ভালো আসে।
ওকে, আচ্ছা, কন্ডিশন কেমন? ঠান্ডা কেমন আছে? আচ্ছা, একটা ভালো প্রাইস করে দেন।
এটা হলো 16,000 টাকা, 16,000 না 13,000 টাকা, 13,000 না 12,000 টাকা দিয়ে দিলাম, আরও 500 টাকা কম দিয়ে দিলাম, 11,500।
তারপর লাস্ট, এরপর আর হবে না। 11,500।
এই যে আরেকটা দেখেন, ক্যালকুলেটার ইটালিয়ান, জি, উপরে নর্মাল নিচে ডিপ
ক্যালকুলেটর। আচ্ছা, এগুলো হচ্ছে পুরাতন ফ্রিজ। ওকে, দাম বলে দেন ভাই,
গ্যাস। আপনার হলো এটার দাম চাচ্ছে হলো 14,000 টাকা, 14,000 না 11,500 টাকা ফিক্সড।
একটু কমা টমা দেন ভাই।
জানো এটা সমান করে দিলাম 11,000 টাকা ফিক্সড, 11ই লাস্ট।
11ই লাস্ট।
ভাই দেখেন Samsung, অরিজিনাল Samsung, একবারে অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এখনো কোনো মেকার, একবারে ফ্রেশ।
Samsung ব্র্যান্ডের। ভিতরের কন্ডিশন কেমন?
কারেন্ট থাকলে তো রানিং আইস টাইস সব দেখাই দিতাম, কারেন্ট নাই।
আচ্ছা, কারেন্ট কিন্তু নাই, ঠিক আছে, এই জন্য আসলে লাইট নাই দোকানে, লাইট অফ হয়ে আছে, লাইট আছে দোকানে।
হ্যাঁ
আর এটা কিন্তু নন ফ্রোস্ট, Samsung ব্র্যান্ডের।
জি, নন পোস্ট। জি, এটার দাম চাচ্ছে 18,000 টাকা, 18,000 না, এটা দিব আপনার 15,000 টাকা, 15,000 না 14,000 টাকা, 13,500 টাকা ফিক্সড, 13,500 টাকা ফিক্সড।
কেমন ভাই? তারপরে ভাই, তারপর আর কিছু হবে না। 13.5।
এই যে আরেকটা দেখেন Walton, অনেক বড় ডিপ নর্মাল, দেখেন।
আচ্ছা, এটা কিন্তু নিচে ডিপ, উপরে নরমাল।
জি
ভাই ঠান্ডার পারফরমেন্সটা কেমন?
100% ওকে, এখনো কোনো মেকারের টাচ করে নাই।
নিয়ে 2, 3, 4 বছর চালাতে পারবে তো?
দেখেন ভিতরে দেখেন, 10 বছর চালাইতে পারবে আশা করি। এই যে এটার প্রাইস চাচ্ছি হলো আপনার 16,000 টাকা।
আচ্ছা,
16,000 না যান, 15,000 টাকা, আরো 500 টাকা কমাই দিলাম, যান
এত দূর থেকে আইছি ভাই ভিডিও করতে ভাই, সম্মান আছে না ভাই?
যান 14,500 দিয়ে দিলাম, সম্মানী করলাম ভাই।
14,000 টাকা ভাই।
ভাই কেউ দামাদামি করতে পারবে না, কোনো ছাড় নাই, 14ই ফিক্সড, আপনার কথাই মানলাম।
ঠিক আছে,
এই যে দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন আছে। আমি কেন সুন্দর বলতেছি, পুরাতন ফ্রিজের কন্ডিশনটা এরকমই হবে, কারণ এটা ব্যবহৃত ফ্রিজ।
জি।
আপনি একটা ফ্রিজ কিনে তো ব্যবহার করেন, তারপর ওইটা বিক্রি করেন, এরকমই বিক্রি করছে।
তারপরে আমরা বেচা কেনার ইয়েতে অনেক সময় ওয়াশ করার টাইম পাই না, প্রতিদিন 3-4টা করে বিক্রি করতে গেলে ওয়াশ করে তো
আচ্ছা, ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। তবে ইলেকট্রিসিটি লাইন দিলে যে ঠান্ডাটা পাবেন সেটা কিন্তু 100 100, নাকি ভাই?
100% 100 100। জি এই যে দেখেন, এটা দেখেন, এটা 13 সিফটি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ওকে,
এটা চাচ্ছি 17,000, 17,000 না, এটা দিব 15,000, 14,000 ফিক্সড, 14 ফিক্সড।
তারপরে ভাই 14,000 ফিক্স। আচ্ছা,
এই যে দেখেন নন ফ্রস্টের ভিটামিন, ভিটামিন সি, জি ভিটামিন সি।
Lg না, ভিটামিন সি খাবেন প্লাস।
পানিও ছিল দেখেন, এখনো ঠান্ডা আছে নাইম ভাই, দেখেন এই যে পানির বরফের ঘাম, কারেন্ট নাই, আজকে তো বন্ধ, কালকে রাতেও ছিল বন্ধ, সারাদিন কারেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন ভাই ছোট করে এটা দাম দেন,
জি এটার দাম দিয়ে দিচ্ছি হলো 14,000 টাকা, 14,000 না, আপনার দাম দিচ্ছি 12,000 টাকা, আরও 1,000 টাকা কমাই দিলাম, যান।
এটা একটা অফার দেওয়া যায় না?
অফার দেওয়া যায় এটা 10,000, 10,000, যান 10,000 দিয়ে দিলাম ভিটামিন।
10,000 ঠিক আছে
এই যে আরেকটা আছে দেখেন 14 সিফটি, না না 14 সিফটি ফ্রিজ দেখেন।
ভাই, গরমে তো এই দামে পাবে না, পাবে? আচ্ছা, এই ফ্রিজগুলো কিন্তু অনেক হেভি লোডেড ফ্রিজ, প্রচুর চলে এবং এটা মানে সহজে নষ্ট হয় না।
জি না,
আচ্ছা ভাই ছোট করে দেন,
এটা হলো চাচ্ছি 17,000 টাকা, 17,000 না 15,000 টাকা ফিক্সড, ফিক্সড 15,000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের না, ফিক্স 15,000 টাকা, আর কিছু করা যায় না আমার সম্মানে, সমান সমান করে দেন।
যান আরও 500 টাকা সম্মান দিয়ে দিলাম, যান 14,000 টাকা ফিক্সড, 14 ফিক্সড।
14,
ভাই এই যে দেখেন একটা Lg ফ্রিজ,
Lg ব্র্যান্ডের।
জি Lg ব্র্যান্ডের,
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ,
আচ্ছা, Lg এক্সপ্রেস, যাদের নর্মালটা বড় দরকার তারা দেখতে পারেন।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, জি দোকানের জন্য 100% ওকে, মেশিন টেশিন সব চেক করে রাখা।
ভাই কন্ডিশন ভাই এগুলো চেক করে তো রাখছেন নাকি? ওকে আছে ভাই, বাড়ি দিয়ে একটা প্রাইস কমাই দেন,
যান বাড়ি দিয়ে এটা অফারে দিয়ে দিলাম 16,000 টাকা, 14,000 টাকা, 12,000 টাকা,
অফারে হয় না তো ভাই। তারপরে ভাই ভাই
10,500 টাকা ফিক্সড। আরও কমাবেন? আর তো কম হয় না ভাই, 10.5 ফিক্সড।
10.5, 10,500 টাকায় এই ফ্রিজটা দেখতে পারেন ভাই, একটাই তো আছে।
এই ফ্রিজ একটাই আছে।
আচ্ছা,
আর এই যে আরেকটা 20 সিফটি ফ্রিজ, 20 সিফটি Lg নন ফ্রস্ট, দেখেন
Lg ভিতরে দেখান। ওকে ওকে আছে তো নাকি?
ওকে 100% ওকে।
আর কাস্টমার তো দেখে নিতে পারবে।
এই যে পানি দিয়ে চেক করাও দেখেন।
আচ্ছা বলে দেন।
এটা চাচ্ছি আপনার হলো 18,000 টাকা,
তারপরে ভাই Lg ব্র্যান্ডের একটা ভ্যালু আছে, তারপরে মানে একটু অফার তো থাকবে ভাই।
অফারে দিয়ে দিলাম এক ফিক্সড একদম 14,000 টাকা, 20 সিফটি, জি 14,000, এক টাকা কম হবে না।
14,000, এক টাকা কম হবে না। আচ্ছা
এই যে আরেকটা সিঙ্গার দেখেন, এটা গ্যাস করা, এখনো ওয়াশ করা হয় নাই।
ওকে, এটা কিন্তু ওয়াশ করলে আরো সুন্দর লাগবে ভাই।
জি,
এটা কিন্তু আমরা একটা দেখছি, এটা গ্যাস করা।
এটা গ্যাস করা, ওটা গ্যাস অরিজিনাল।
আচ্ছা, এটা গ্যাস করা
এটাও অফারে দিয়ে দিলাম যান 12,000 টাকা ভাই, যান 11,000 টাকা, 10,000 টাকা ফিক্সড, ফিক্সড।
না, অফার হয় না ভাই। তারপরে ভাই ফিক্সড। আচ্ছা
বাইরে একটা নতুন ফ্রিজ দেখলেন না, 16 সিফটি, এই সেই ফ্রিজ একবারে এখনো দেখেন কার্টুন মাটুন করা, একবারে মনে করেন যে না একদিনে ব্যবহৃত হয়নি।
জি, একদিনও ব্যবহৃত হয়নি। মার্সেলের কত লিটার?
মার্সেলের 176 লিটার, এটা প্রাইস ওই যে বলেই তো দেওয়া আছে 24,000 টাকা।
176। আচ্ছা, এটা বলে দেন, প্রাইস বলে দেন। 24,000 নাকি এটা 500 কম দিবেন?
না ভাইয়া, এটা 500 টাকা কার্টুন করে থাকলে কি 500 টাকা আরো বাড়ায়
500 টাকা কম দেন ভাই, দেন, দিয়ে দেন।
ভাইয়া? দিলাম যান, 500 টাকা কম দিলাম যান, 23,500।
হ্যাঁ, 23,500। ঠিক আছে, আর কিন্তু
এরপরে কাস্টমার যদি বলে ভাই কিছু সম্মানই করেন, তা হবে না ভাইয়া, এটা
আচ্ছা কাস্টমার ইনশাল্লাহ করবে না, কারণ এই ফ্রিজের দাম কিন্তু মার্কেটে অনেক বেশি।
জি। এই যে আরেকটা দেখেন, এই যে সেই অফার,
অফারের ফ্রিজ ভাই সবসময় পাওয়া যায় না।
অফারের ফ্রিজ না সবসময় পাওয়া যায় না, এবং কি সবসময় পাবেনও না, যে ভাগ্যবান হয়ে থাকবেন সেই পাবেন।
আচ্ছা, মানে সামনে তো আমাদের রোজারই, ঠিক আছে, রোজাতে এগুলো অনেক দামে বিক্রি হবে
হ্যাঁ দেখেন ডিপটা, হ্যাঁ দেখেন
ভাই। সবকিছু ওকে আছে তো?
সব কিছু 100%,
একটা ছোট ফ্যামিলি যাদের ফ্রিজ নাই তারা নিয়ে চালাতে পারবে, অথবা অনেক ব্যাচেলার আছে।
জি 100% চালাতে পারবে। দেখেন একবারে ফ্রেশ।
ওকে বলে দেন ভাই।
অফার কত চাচ্ছেন? আমি তো বললাম যান, এটা 7,000 দিয়ে দিলাম ভাই, একটা তো 6,000 দিয়ে দিছি, এটা 7,000 দিয়ে দিছি যান, যান 6,500 দিয়ে দিছি যান অফার।
না ভাই, অফার আরো মজার করতে হবে, আর একটু করে দেন না ভাই অফার। এই তো ঠিক আছে।
হ্যাঁ 6,500। আরেকটা আছে, এটা হলো আপনার ডায়ো, এটাও অফারে দিয়ে দিলাম, এটাও 8,000 টাকা ফিক্সড, 8,000 টাকা ফিক্সড।
এটা কোরিয়ান ব্র্যান্ড। কত? 8,000 টাকা ফিক্স। আর 500 টাকা কমাই
ভাইয়া এটা তো আর হয় না, না 8,000 টাকা ফিক্সড।
হয় না? আচ্ছা ঠিক আছে, বুঝছি।
14 সিফটি ফ্রিজ, বুঝেন নাই? 14 সিফটি না তো, এটা হলো 12 সিফটি ফ্রিজ।
1250
জি 12 সিফটি। আরেকটা দেখেন, এটা হলো ইয়া আপনার শেকলকের ভিতরে দেখেন আপনার নন ফোস্ট, এটাও অফারে দিয়ে দিলাম যান।
শেখ লোকের। আচ্ছা, এটা অফার, এটা অফার দিয়ে দেন।
শেকলক 14 সিফটি, এটার আপনার অনেক মার্কেট প্রাইস, এটা দিয়ে দিলাম হলো 13,000 টাকা।
Offer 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 offer
offer কত চান? 10,000 দিয়ে দিলাম, 10,000 দিয়ে দিছি ভাই।
অফার চাই ভাই। আরেকটু ভাই, আরেকটু হয়ে গেছে।
ভাই আরো 500 টাকা সম্মানী করবো যান ভাই, যান দিয়ে দিলাম 9,000 টাকা, যান দিয়ে দিছি, আপনার কথাই রাখছি ভাই।
9,000 টাকা হয়ে যাবো, হয়ে যাবো ভাই, দিয়ে দিছেন, ঠিক আছে।
সবটি দিয়ে দিতে দিতে আমার ফ্রিজ বেচা লাগবে না। এই যে দেখেন আরেকটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, এটা আবার Walton এর খুব ফ্রেশ একটা ফ্রিজ।
জি
আপনার পুরাতনের হিসাব করে নেবেন, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু দুইটা ফ্রিজ আছে, মানে একদিনও ইউজ হয় নাই, কাগজপত্র সব আছে।
জি জি, একদিনও ইউজ হয় নাই, হ্যাঁ ওনারা একদিনও ইউজ করে নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বলে দেন ছোট করে।
এটা চাচ্ছে হলো 17,000 টাকা,
তারপরে ভাই,
এই 16,000 টাকা, 15,000 টাকা ফিক্সড ভাই, ফিক্সড।
ভাই অফার করেন না, ফিক্সড ভাই। আরেকটু, আরেকটু ভাই, আরেকটু ভাই, আর 500 টাকা, আর 500 ভাই আছে, চাইছি ভাই, চাইছি, থাকবো না।
না ভাই এটা আর হয় না, এটা না না ভাই একবারে 15,000 টাকা ফিক্সড ভাই, একবারে থাকবো না ভাই, না ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা দেখেন,
ওকে, কন্ডিশন মোটামুটি গুড কন্ডিশন, ঠিক আছে।
জি আপনার হলো উপরে নর্মাল, নিচে ডিপ। এটা দিয়ে দিচ্ছি আপনার হলো 13,000 টাকা, 13,000 না 11,000 টাকা দিয়ে দিলাম, আপনার কথাই রাখলাম, যান যান সমান সমান 10,000, 10,000, 10,000।
13 সমান সমান করে দেন এটা। হ্যাঁ, সমান সমান অফার 10,000।